BenapolCustoms হাউজে দুর্নীতি দমন কমিশনের অভিযান, ২,৫০,০০০ টাকা সহ কাস্টমস কর্মকর্তা ও এনজিও আটক। বেনাপোল প্রতিনিধি রায়হান হোসেনের রিপোর্টে বিস্তারিত।
আজ সোমবার ৬ অক্টোবর BenapolCustoms হাউজে দুর্নীতি দমন কমিশন দুদকের একটি বিশেষ অভিযানে শুল্কায়ন গ্রুপ ৬-এর সুপার শামীমা সুলতানা শারমিন ও এনজিও কর্মী হাসিবুলকে আটক করা হয়েছে। দুদক সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানের সময় তাদের কাছ থেকে ২,৫০,০০০ টাকা উদ্ধার করা হয়, যা ঘুষের টাকা বলে ধারণা করা হচ্ছে। অভিযানে নেতৃত্ব দেন যশোর দুর্নীতি দমন কমিশনের একটি বিশেষ টিম। অভিযানের পর আটককৃতদের বিরুদ্ধে প্রাথমিক তদন্ত চলছে বলে নিশ্চিত করেছেন দুদকের কর্মকর্তারা। স্থানীয় সূত্রে জানা যায়, BenapolCustoms হাউজে দীর্ঘদিন ধরেই অনিয়ম ও দুর্নীতির অভিযোগ রয়েছে। এ ঘটনার পর এলাকায় ব্যাপক আলোচনা ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।